নমস্কার বন্ধুরা, আমি আপনাদের কাছে আরও একটি তথ্য তুলে ধরার জন্য আরও একটি জ্ঞান বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। আমি Lipsing Mithu. তো বন্ধুরা চলুন এখন শুরু করা যাক সেই বিশেষ মূল্যবান তথ্যের ভিডিওটি। পরমাত্মা শ্রীকৃষ্ণ প্রত্যেক জীবেরই অন্তরে নিত্য বিরাজমান। শ্রীমদ্ ভগবদ্গীতায় তিনি বলেছেন, ভক্তির দ্বারাই ভগবানকে জানা সম্ভব। আজ এমন একটি কাহিনী আপনাদেরকে শোনাবো যেখানে আপনারা জানতে পারবেন যে কেন একবার এক পতিতা নারীর সামনে ভগবান শ্রীকৃষ্ণ নিজের মাথা নত করেছিলেন এবং ঋতু চলাকালীন ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলেন, বা ভগবান শ্রীকৃষ্ণকে ছুঁলে ভগবান শ্রীকৃষ্ণ কী করেন সেটাই এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ধ্যানপূর্বক শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে নিজের মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছে এই বিশেষ তথ্যটি পৌঁছে দিতে ভুলবেন না। মূল বিষয়বস্তু শুরু করা যাক। একজন সাধক কীর্তন গাইতে গাইতে ভগবান শ্রীকৃষ্ণের প্রেমে বিভোর হয়ে পরম আনন্দে নৃত্য করতে করতে একটি গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিল। তখন তাদের পথে একটি ছোট্ট বাজার পড়ল, যেখানে দুইজন সবজি বিক্রি করছিল এবং মাত্র কয়েকজন তার সবজি কিনেছিল। সাধকদের দলের যিনি প্রধান, যিনি মহারাজ, তিনি একজনকে উদ্দেশ্য করে বললেন, এই গ্রামে কোনো শ্রদ্ধাবান ব্যক্তি আছেন, কোনো ভক্ত আছেন, অথবা কোনো মন্দির আছে যেখানে আমরা আমাদের ঠাকুর সহ রাত্রি বিশ্রাম করতে পারি? আমরা ভগবান শ্রীকৃষ্ণের এই মূর্তিটি যেখানে প্রতিষ্ঠা করে রাত্রে বিশ্রাম করে সকালে পুনরায় রওনা দেব। তাই এমন কি কোনো জায়গা আছে এই গ্রামে? বাজারে উপস্থিত ব্যক্তিটি সাধকের এই দলের উপহাস করার জন্য, তাদের সাথে ঠাট্টা করার জন্য তাদেরকে এক পতিতা নারীর বাগানের পথ দেখিয়ে দিল। তোমরা ওইখানে যাও, ওর থেকে বেশি শুদ্ধ জায়গা আর নেই। সাধকরা কীর্তন গাইতে গাইতে ভগবানের প্রেমে মত্ত হয়ে পরম আনন্দে নৃত্য করতে করতে ওই বাগানে এসে উপস্থিত হলেন। বাগানটি খুব সুন্দর ছিল। আসলে ওই বাগানটা ব্যবহার করা হতো ওই পতিতা নারীর গ্রাহকদের আমন্ত্রণ জানানোর জন্য। সাধকরা ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি ওই বাগানের প্রতিষ্ঠা করল। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে ঘিরে ভজন গাইতে গাইতে নৃত্য করতে লাগলো। ভজনের সেই ধ্বনি গিয়ে পৌঁছলো ওই পতিতা নারীর মহলে। সে তখন নিজের ছাদে বসেছিল। সে মনে মনে ভাবল, আরে আমার মতো অধমের বাড়িতে ভজনের ধ্বনি। তারপর সে নিজের বাগানের দিকে তাকালো আর অবাক হয়ে গেল। সে দেখল তার বাগানে ভগবান শ্রীকৃষ্ণের একটি মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে, যাকে ঘিরে এক সাধকের দল গাইতে গাইতে পরম আনন্দে নৃত্য করছেন। এই দেখে সেই পতিতা নারীর হৃদয় আনন্দে উদ্দীপ্ত হয়ে উঠল। সে মনে মনে বলল, আমার মতো অধমের কপালে এমন সৌভাগ্য। সে দ্রুত সিঁড়ি থেকে নেমে নিজের ঘরে এলো এবং সেখান থেকে বিভিন্ন ফলে সাজানো একটি ঝুড়ি এবং কিছু অর্থ নিয়ে সাধকদের দূর থেকে প্রণাম করে ফলের ঝুড়ি আর অর্থ নামিয়ে মাটিতে রাখল। তারপর সে সাধকদের বলল, মহারাজ, আমি ভগবানের জন্য ও আপনাদের জন্য কিছু ফল ও কিছু অর্থ এনেছি। সেবার জন্য সামান্য অর্থ নিয়ে এসেছি, কিন্তু সর্বপ্রথম আপনারা আমার পরিচয় জেনে নিন। আপনারা যারা যার বাগানে এসেছেন সেই বাগানটি কার সেটা একটু আমি বলে দিই। সেটা একটা অধমের বাগান, আর আমি নিজেই শরীর বিক্রি করে জীবনযাপন করি। আমি একজন পতিতা নারী। এই বলে সে কেঁদে ফেলল, কারণ এমন সিদ্ধ সাধক ও ভগবানের দর্শন পেয়ে সে অনুভব করল এক নিমেষে তার সকল পাপ নষ্ট হয়ে গেছে। পরম দয়াময় ভগবান শ্রীকৃষ্ণ কখন কার মঙ্গল করবেন একমাত্র তিনিই জানেন। যিনি সাধক দলের প্রধান তিনি বললেন, মা, আমরা তোমার হাতে কিছু খেতে পারবো না, তবে তোমার পরম সৌভাগ্যের সময় এসেছে, কারণ তোমার বাগানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান হয়েছেন, আর তুমি ভালোবেসে এই ফল অর্থ নিয়ে এসেছো, তাই ভগবান তোমার এই সেবা অবশ্যই স্বীকার করবেন। আমরা সাধারণ অতি সাধারণ মানুষ, আমাদের মধ্যে এত ক্ষমতা নেই যে এমন অপবিত্র আহার গ্রহণ করে শুদ্ধ থাকতে পারবো। তবে কন্যা, তুমি চিন্তা করো না, তোমার ফল ভগবান অবশ্যই গ্রহণ করবেন। কেউ মা বলে ডাকবে, কন্যা বলে ডাকবে, এমন সৌভাগ্য তার যে কোনোদিন হবে সে ভাবতেই পারেনি। এটা ভেবে তার চোখে জল আর থামে না। তার সঙ্গে কত মানুষ কত রকমের ব্যবহার করেছে, আর আজ তার এমন সৌভাগ্য।
সে তখন সব কথা ভেবে চিৎকার করে কাঁদতে লাগলো। তখন সাধকদের যিনি প্রধান তিনি বললেন, কন্যা, এই অর্থ তুলে নাও। তোমার কাছে যে অর্থ সম্পদ আছে তা দিয়ে ভগবানের জন্য একটা হীরের তৈরি মুকুট তৈরি করে নিয়ে আসো। তখন সেই পতিতা নারী বলল যে ভগবান কি আমার মতন অধমের অর্থে তৈরি মুকুট গ্রহণ করবেন? তখন সাধকদের যিনি প্রধান তিনি বললেন, হ্যাঁ, আমি প্রার্থনা করব ভগবানের কাছে যাতে তিনি তোমার বানানো মুকুট গ্রহণ করেন। তোমার সমস্ত সম্পদ ভগবানের মুকুট বানানোর কাজে লাগিয়ে দিল, তো তোমার জীবনের ধন্য হয়ে যাবে। আর তোমাকে একটা শপথ নিতে হবে যে আজ এই মুহূর্ত থেকে তুমি তোমার দেহ ব্যবসা করা ছেড়ে দেবে। তারপর সেই পতিতা নারী শপথ গ্রহণ করে মুকুট নির্মাণ করতে চলে যায়। সে যাবার পর সাধকদের মধ্যে আলোচনা হয়, ভগবান কি তার মুকুট গ্রহণ করবেন? তখন সাধকদের প্রধান যিনি আছেন তিনি বললেন, ভগবান অবশ্যই তার দেওয়া মুকুট গ্রহণ করবেন, কারণ ভগবানের কাছে সবাই সমান। তারপর হীরের বাঁধানো মুকুট যখন তৈরি হয়ে গেল, সাধকগণের সামনে সে একটি থলির থেকে মুকুট বার করে সেই মুকুট নিয়ে ভগবানের সামনে যেতে গিয়ে হঠাৎ থেমে গেল। তখন সাধকজনের প্রধান তাকে জিজ্ঞাসা করলেন, কি হলো মা, থেমে গেলে কেন? তখন সে বলল, প্রভু, আমার দুর্ভাগ্য আমার সঙ্গ ছাড়ছে না। প্রধান সাধক আবার প্রশ্ন করল, মা, কি হয়েছে? সে বলল, মহারাজ, আমি ঋতুমতী, একে পতিতা নারী, তার উপর ঋতুমতী, আর হাতে ভগবানের জন্য তৈরি মুকুট। তখন সাধকদের প্রধান বললেন, মা, তুমি এগিয়ে যাও। বাকি সাধকগণ চিৎকার করে বলে উঠলেন, না, এটা ধর্মবিরুদ্ধ হবে। তখন সাধকদের প্রধান বললেন, যদি ধর্মবিরুদ্ধ হয় তবে তার প্রমাণ দেবেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, আর যদি ধর্মযুক্ত হয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ নিজের মাথা এগিয়ে দেবেন এই ঋতুমতী কন্যার হাতের মুকুট ধারণ করার জন্য। তারপর সেই ঋতুমতী পতিতা নারী যেই ভগবান শ্রীকৃষ্ণের সামনে মুকুট পরাবে বলে উপস্থিত হলো, সব সাধুজন অবাক হয়ে গেল। অবাক হয়ে দেখল ভগবান শ্রীকৃষ্ণ নিজের মাথা এগিয়ে দিলেন এবং তিনি স্বয়ং এই ঋতুমতী পতিতা মহিলার হাতের মুকুট নিজের মাথায় পরলেন। এমন করুণাময় দৃশ্য সবাইকে অবাক করে দিল, এই মহিলার জীবন ধন্য করে দিল। ভগবান শ্রীকৃষ্ণ এমনই লীলাবিহারী, যার দরবারে কারোর কোনো অপমান হয় না। যে যেমনই হোক তার শরণে গেলে তিনি তাকে অবশ্যই গ্রহণ করেন। বন্ধুরা, এই পতিতা নারীর কাছে আমাদের শ্রীকৃষ্ণ ভগবান কেন না মাথা নত করেছিল সেই কাহিনীটা আপনাদের পুরোটাই আমি শোনালাম। তো কাহিনীটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে একটু জানিয়ে দিলে ভালো হয়।
তো চলুন আমার সাথে একসাথে বলুন ভালোবেসে হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।